গ্রামের পাড়ে নদীর ধারে কিনু গোয়ালার বাস। মা হারা তার মেয়ের সাথে বাপ মেয়েতে দুঃখে সুখে কাটায় বারো মাস। রোজ ভোর সকালে পেরিয়ে নদী খাঁটি দুধ সে পৌঁছিয়ে দেয় গ্রামেরই আশপাশ। আষাঢ় মাসের এক ভীষণ দিনে দুকুল জুড়ে বইছে সেদিন ঝড়ের নিঃশ্বাস। ছোট্ট মেয়ে আকুল হয়ে জড়িয়ে ধরে বাবার গলা, প্রশ্ন করে কেমনে যাবে, বৃষ্টি ঝড়ের নেই তো বিরাম, নেই যে অবকাশ। বাবা বলেন, আর্ত শিশু বৃদ্ধ মানুষ আমার পানে রয় তাকিয়ে, কেমন করে দোহাই দিয়ে মুখ লুকিয়ে ঘরের কোণে করব রে মা বাস। দুধ বিলিয়ে ধুম জ্বর সঙ্গী করে ফিরল বাবা, বিনিদ্র রাত কাটল, করল সেবা, রইল মেয়ে বাবার সাথ। দিনের আলো ফুটল, তবু বৃষ্টি ঘন দিন, নদীর পারে মাঝির দেখা মিলল না সেদিন। দুধের পাত্র হাতে ধরে ঈশ্বরকে স্মরণ করে নদীর বুকে যেই পড়েছে লক্ষ্মী মেয়ের পা, উথাল নদী শান্ত হয়ে শতদল উঠল ফুটি, নদী পেরোয় পেরোয় মেয়ে অনায়াস। গ্রামের লোক অবাক মানে, কেমনে এলি এমন দিনে, নদীর বুকে পদ্ম ভাসে। কথা শুনে সবাই হাসে। গ্রামের লোক জড়ো হয়ে বিস্ময়েতে দেখল সেদিন, তর্কতে নয় হরি মেলে যদি থাকে মনে প্রগাঢ় বিশ্বাস।